ও তুমি কাউরে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই আবার কাউরে দিলা ধন সম্পত্তি একটা সন্তান নাই ও তুমি কাউরে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই আবার কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই টাকা পয়সা দন সম্পত্তি দিলা বেশি করে কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা আরে রে রঙের খেলা খেলছ দয়াল রে তোমার খেলা চমৎকার মানে তে বা আজার রে প্রেমের খেলা খেলছো দয়াল রে আরে নির্দোষি রে রাখ দয়াল ববের জেলখানায় আবার অপরাধ কেহ হুড়ে সর্বদাই হাকিম হইয়া হুকুম কর পুলিশ হইয়া দর সর্প হইয়া দংশন কর উজা হইয়া যা আর প্রেমের খেলা খেলছ দয়াল রে তোমার খেলা আসমানেতে আজার রে প্রেমের খেলা খেলছো দয়াল রে আল্লাহ কবুল কর মঞ্জুর কর আবার অনেক সন্তান আছে তারা তাদের মা বাপ দুদা করে দিছে সামনে দিলা সেরে তোমার কি মায়া লাগে না তোমার মা বাপ কি পারত না তোমরা রে বালা না খাওয়াইয়া নিজে খাইতে তোমরা দি তোমার মা বাপ মায়া না কইরা দুধা কইরা দিস ফকিরের মতো মা বাবা তিন বেলা তিন ঘরের হাইটা হাইটা বাদ খায় মা বাপ জুদা হওয়ার পাত্র না আজকে বাড়িতে দেখ কইবা মা ও আবার দুধা খাইয়েন না বউয়ের কথা শুইনা বাইয়ে বাইয়ে জগড়া লাইগা তুমি তোমার মা বাপরে জুদা কইরা দিস এমন কেন হাব্বা দে তোর পাউডি আমার সামনে দে আমি আমার দিব্যা দিয়া তোর পাউডি পরিষ্কার কইরা দিব এখান থেকে বাড়ি যে কইবা মা আর জুদা খাইবেন না আপনি আমি সন্তানের লগে খাইবেন কোনো ভাইয়ের যদি মন চায় আপনি মারে তিন বেলাই না আপনার তার ঘরে তরকারি দিয়া যাইব এক ঘরে মা বাপ বসব তিন ঘরের তিন তরকারি মা বাপের সামনে আসবে মা বাপ কেন সন্তান আল্লাহর দোহাই লাগে কদমে হাত দিয়া মা ভাবে জুদা আল্লাহ না আল্লাহর বদাটা তুমি কামাই করোন না কারণ এই মা বাবা মক্কা মদিনার চাইতে সম্মানিত এই মা বাবার দামটা আমার আল্লাহ বাড়াইছে আল্লাহর নবী কয় রেদার রব্বি ফিরি দালোয়ালি দি মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয় সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদি আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয় ওই মা বাপ অসন্তুষ্ট করবা আল্লাহর কসম রে তুমি দুনিয়া শান্তি পাইবা না কবরেও শান্তি পাইবা না কেউ যদি মা বাপের সাথে এমন অন্যায় করে থাকো এখান থেকে বাড়িতে যে আম্মা আব্বার পাউডিরে ধরে ফেলবা ও মা ও আব্বা দান আপনারা লগে আমরা বড় অন্যায় করছি আল্লাহর হস্তে আপনারে মাফ কইরা দেন যতক্ষণ না মা বাপের মুখ দিয়া বলছে মাফ করে দিছে তত এতক্ষণ পর্যন্ত আম্মাব্বার পাও না আর যদি মা বাপরা বলে মাফ করে নাই রে ততক্ষণ পর্যন্ত আম্মাব্বার কদম সারবানা অনেকে কই হুজুর আমি তো আমার আম্মাব্বার লগে কোনো অন্যায় করি না আমিও কি মাফ চাইতাম হে মাফ চাইবা আম্মাব্বার লগে অন্যায় না করলো মাঝে মাঝে মা বাবার পায়ে ধরে পড়া থাকবা ও আম্মা ও আব্বা আমার আল্লাহর হস্তে মাফ কইরা দেন আম্মা আব্বা আপনি আমার আল্লাহর হস্তে মাফ কইরা দেন বাবারে আম্মা আব্বা যদি খুশি হইয়া যায় দেখবা তোমার আম্মা আব্বার খুশির বরকতে কামাইয়ে বরকত হইব ইনকাম বেশি হইবো সংসারে শান্তি পাইবা আর আম্মাম বা নারাজ হইলে কোনো দিন তুমি শান্তি পাইতা না এ যুবক বাইরে এ মুরব্বি বাবাজিরা এ পর্দার অন্তরালের মা বোনেরা ওই আম্মাব্বার কাছে বেশি বেশি মাপ চাইবা আমার নবী কয় মা বাপের কাছে সন্তান যত ছোট হয় ওই সন্তান আল্লাহর কাছে তত বড় হইয়া যায় ওই আম্মাব্বার কদম ধরে মাপ চাইতে রাজি আছেন না নাই রে বাবারা কয় শুধু মাপ চাওয়া নয় সন্তানের যদি ক্ষমতা থাকে আম্মার কদমে চুমা দিবা চুমা দিবা বলে হুজুর এটা কেমন কথা আম্মার পায়ে চুমা দিব শিরিক কি হবে না না রে না